আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মিডল ইস্টের যুদ্ধ বিধ্বস্ত দেশ ইরাক সম্পর্কে। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে বেশ আলোচিত কান্ট্রি হচ্ছে এই ইরাক। এর কারণ হচ্ছে বর্তমানে বাংলাদেশ থেকে কিন্তু এখন কর্মী যাচ্ছে, এটা কিন্তু আপনারা অনেকেই জানেন। তো এই দেশটিতে মূলত বর্তমান সময়ে আপনাদের যেতে গেলে কেমন সময় লাগতে পারে, এই দেশটি আপনাদের জন্য কেমন হতে পারে, এই দেশটিতে মূলত বর্তমান সময়ে আপনারা আসলে যদি যেতে চান কেমন খরচ লাগতে পারে। আমরা বিগত দিনগুলোতে দেখেছিলাম একরকম খরচ, কিন্তু বর্তমান সময়ে দেখছি যে অনেক বেশি খরচ লাগছে। সে খরচটা কত টাকা এবং এই দেশটিতে মানে সার্বিক দিক বিবেচনা আপনারা করে কিভাবে এই দেশটিতে যাবেন সব কিছু বিষয় নিয়ে আমরা কিন্তু কথা বলার চেষ্টা করব। যারা ইরাক সম্পর্কে জানতে ইচ্ছুক আছেন অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। চলুন তাহলে কথা বেশি না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি, ইরাক এই দেশটা কিন্তু সেই সাদ্দামের দেশ। আপনারা হয়তো কম বেশি সাদ্দামের নাম শুনেছেন বা তার কথা হয়তো কম বেশি অনেকেই জানেন। তো কথা হচ্ছে দেখেন, আসলে ইরাকে বর্তমান সময়ে বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর কর্মী বিভিন্ন এজেন্সি কিন্তু পাঠাচ্ছে। এখন কথা হলো এই যে এজেন্সি তারা পাঠাচ্ছে, মূলত এই দেশটিতে আসলে বাংলাদেশিরা যারা বিগত দিনগুলো থেকে আছে তারা কেমন আছে। দেখেন, একটা দেশে যেতে হলে অবশ্যই সেই দেশ সম্পর্কে আগে জানতে হবে, বুঝতে হবে, তারপরে কিন্তু সেই দেশের জন্য ফাইল জমা করতে হবে। মূলত প্রথমত আমি আপনাদেরকে বলি, আমি একজন ইরাক প্রবাসী, দীর্ঘদিন সেখানে কিন্তু আমি প্রবাসী থেকেছি এবং এই দেশ সম্পর্কে আমি অনেক কিছু আসলে জানি। তো এই দেশ সম্পর্কে আমি ভালোভাবে আপনাদের কিন্তু বিষয়গুলো বুঝিয়ে বলতে পারবো। দেখেন, বর্তমান সময়ে এখন ইরাকে সত্যি কিন্তু এখন কর্মী যাচ্ছে, সেটা কিন্তু আপনারা দেখেছেন, টিভি নিউজ পত্রপত্রিকা সব জায়গাতেই সেটা দিয়েছিল। এমনকি আপনার বর্তমান সময়ে ইউটিউব, তারপরে আপনারা দেখা যাচ্ছে যে ফেসবুক পেজ, গ্রুপ, বিভিন্ন জায়গাতেই এসব বিষয়গুলো নিয়ে কিন্তু কথাবার্তা চলছে। তবে কথা হচ্ছে দেখেন, এই দেশটিতে আপনি যে যাচ্ছেন, এই দেশটি সম্পর্কে আপনি কি আগে ভালোভাবে তথ্য নিয়েছেন? দেখেন, এই দেশটা মূলত এই দেশের মানুষগুলা কিন্তু ভালো, তবে কথা হচ্ছে এখানে আসলে নিয়মকানুন, আমি বলবো যে সরকারের নিয়মকানুন খুব কম মানুষই মানে ইরাকিরা। বিশেষ করে এখানে আপনার দেখা যায় যে ডিউটির কথা আমি যদি বলি, কারণ আমরা যখন বাইরে যাব সেই দেশের অবশ্যই ডিউটি বিষয়ে আমাদের জানা থাকতে হবে, কারণ সেখানে ডিউটি কত ঘন্টা আমাদের করতে হবে। দেখেন, ইরাকে মূলত কোম্পানি খুবই কম, কোম্পানি খুবই কম, দেখা যাচ্ছে যে দুইজন, তিনজন, পাঁচজন এভাবে কিন্তু বিভিন্ন জায়গাতে কাজ করে। কিছু কিছু কোম্পানি বা শরিকা আছে যে কোম্পানিগুলোতে বাংলাদেশে দেখা যায় পঞ্চাশ জন, ষাট জন এভাবে কিন্তু কাজ করে। তবে এইসব জায়গাগুলোতে সিস্টেম কিন্তু ভালো না। দেখা যাচ্ছে দশটা যদি কোম্পানি থাকে তার ভিতরে নয়টা কোম্পানির সিস্টেম ভালো না, একটা কোম্পানির সিস্টেম ভালো। আর এই কোম্পানিগুলো মূলত বাহিরের, যেগুলো ইরাকের কোম্পানি, এই কোম্পানিগুলো কিন্তু সিস্টেম ভালো না, কারণ এগুলো পরিচালনা করে হচ্ছে ইরাকিরা, ঠিক আছে। আর যে কোম্পানিগুলোতে মূলত বাইরের কোম্পানি, আপনার ইরাকিরা যদি পরিচালনা করেও থাকে তারপরেও সেটা আপনার তাদের নিয়ম অনুযায়ী চলবে, এখানে ওয়ার্কারদের সুযোগ সুবিধা ভালো থাকবে, ঠিক আছে। দেখা যাচ্ছে আপনার আট ঘন্টা ডিউটি, যদি দুই দুই ঘন্টা আপনি এক্সট্রা কাজ করেন, সেখানে দুই ঘন্টা আপনি ওভার ডিউটি পাচ্ছেন। কিন্তু যে কোম্পানিগুলো ইরাকিদের, এরা কিন্তু কোনো ধরনের ওভার ডিউটি আপনাকে কখনোই দিবে না। দশটা কোম্পানির ভিতরে যদি ইরাকিদের দশটা কোম্পানি থাকে, তার ভিতরে এক থেকে দুইটা কোম্পানি আপনার ওভার ডিউটি হিসেবে কিন্তু গণ্য করবে আপনার ওই কাজটা। আর বাকি যে আটটা কোম্পানি, এরা কোনো ধরনের ওভার ডিউটি কোনো সিস্টেমই নেই। আর আপনাকে বেসিক ডিউটি করাবে হচ্ছে দশ থেকে বারো ঘন্টা। ইরাকে বাংলাদেশি একজন কর্মী সব থেকে সর্বনিম্ন ডিউটি করে বারো থেকে চোদ্দো ঘন্টা, ঠিক আছে। এখানে ওভার ডিউটির কোনো সিস্টেম নেই, ওভার ডিউটি নেই বললেই চলে। আমরা দীর্ঘদিন থেকেছি, বিভিন্ন সেক্টরে আমরা কাজ করেছি, আমরা জানি এই দেশটি আসলে মূলত কেমন, ঠিক আছে। তো বর্তমান সময়ে বাংলাদেশ থেকে যারা ইরাকে যাচ্ছেন একটু বুঝে শুনে জেনে শুনে যাবেন। আর আকামার ব্যাপারে আপনাদের কিছু কথা বলি, কাগজপত্র করার ব্যাপারে। কাগজপত্র ইরাকে কিন্তু এটা সব সময় হয় না, আপনাদের বিভিন্ন এজেন্সি দালালে কথা বলে নিয়ে যাচ্ছে, সেখানে যাবার পরে দেখবেন এক বছর পার হয়ে গেলে পরবর্তীতে কোনো কাগজপত্র কিন্তু করে দিবে না, কারণ সেখানে কাগজপত্র করতে গেলে তিন থেকে চার হাজার ডলার কিন্তু সেখানে লেগে থাকে, যেটা বাংলাদেশ টাকাতে প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকা। এই এই টাকাটা খরচ করে আপনার যে মালিক সে কি ভাই কাগজপত্র করে দিবে? কখনোই করে দিবে না। আর আপনি যাচ্ছেন বুঝলাম এক বছরের ভিসা নিয়ে, মাল্টিপল ভিসা বা ওয়ার্ক ভিসা যেটাই বলেন না কেন, যাওয়ার পরে সেখান থেকে আপনাদের কি করা হবে, ওই যে ভিসার মেয়াদটা, শুধুমাত্র ওই ভিসার মেয়াদটাই আপনার পাসপোর্টে থাকবে, আপনার কিন্তু আকামা তারা করে দিবে না। হ্যাঁ, তো আপনারা যারা যাচ্ছেন হয়তো কেউ বিশ্বাস করবেন, কেউ বিশ্বাস করবেন না, অবশ্যই আপনারা আমার কথাটা মিলিয়ে নেবেন যারা ইরাকে বর্তমানে এখন যাচ্ছেন বা চলে গেছেন, ঠিক আছে। যাই হোক, যারা চেষ্টা করছেন যাওয়ার জন্য আপনাদেরকে স্বাগতম, আপনারা যেতে পারেন, তবে অবশ্যই জেনে বুঝে তারপরে কিন্তু যাবেন ইরাকে, ঠিক আছে। অবশ্যই এই দেশটা জানেন যে যুদ্ধবিধ্বস্ত দেশ, সেখানে নিয়মকানুনের কোনো তোয়াক্কা ইরাকিরা মূলত করে থাকে না। এজন্যই যেখানে যাবেন বুঝে শুনে সার্বিক দিক চিন্তা ভাবনা করে তারপরে কিন্তু আপনারা যাবেন। যাই হোক, ভালো থাকবেন। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আর খরচের ব্যাপারটা কিছু বলি আপনাদেরকে। খরচের মূলত কথা বলতে গেলে দেখা যায় যে আপনার হচ্ছে আমরা বিগত দিনগুলোতে আমি যখন গেছি তখন চার লক্ষ টাকা প্লাস লাগছিল। বর্তমান সময়ে এখন বিভিন্ন এজেন্সি সাত থেকে আট লক্ষ টাকা পর্যন্ত নিচে ইরাকে যাওয়ার জন্য। ভাই এটা আসলে এত টাকা খরচ করে গিয়ে সেখানে গিয়ে মূলত আসলে আপনি টাকাটা তুলতে পারবেন কিনা সন্দেহ আছে, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে ইরাকের কাজ অনেক কষ্ট। এখানে যেসব বাংলাদেশি থাকে মূলত তারা আসলে জানে যে এখানে মূলত কি চলে, ঠিক আছে। তো বর্তমান সময়ে খরচটা অনেক বেশি নিচ্ছে, তবে আগে কিন্তু কম ছিল। যাই হোক, আমরা খরচ সম্পর্কে আর বিস্তারিত তথ্য আপনাদের মাঝে কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন। আজকের ভিডিওটি আর লম্বায়িত করছি না, এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।